আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবারও একটা নতুন টিউটোরিয়ালে ইম্পর্টেন্ট দুইটা অফার নিয়ে। দুইটা অফার থেকে কিন্তু ভালো প্রফিট আপনাদের হয়ে যাবে। আমাদের ফার্স্ট অফারটা থেকে আপনি $3 কনফার্ম প্রফিট বুক করতে পারবেন, সেটা হচ্ছে পয়েন্ট পে সাইট থেকে। পয়েন্ট পে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে অফার লিঙ্কটা কিন্তু অবশ্যই আপনাদেরকে দিয়ে দিব, যেখানে আপনি জয়েন করার পর এক্সচেঞ্জ সাইটে অ্যাকাউন্ট করার পর আপনি কেওয়াইসি কমপ্লিট করলে কিন্তু আপনি আর কুইজের অ্যান্সার মানে লার্ন অ্যান্ড আর্নের কাজ কমপ্লিট করলে 3 USDC confirm আপনি কিন্তু উইথড্র করতে পারবেন। ঠিক আছে, এখানে আপনার $3 মতো কনফার্ম করবেন। এটা এর আগেও এই সাইটে এর আগেও অফার দিছিল $10, সে সময় অনেকে কুপায় নিছিল, কিন্তু এখন $3 অফারটা দিচ্ছে। ভেরিফাইড প্রজেক্ট, আপনাকে অবশ্যই এখানে একটু কেওয়াইসিরও কাজ আছে। প্রথমে যারা কেওয়াইসি এখন করতে পারবে না তারা কুইজের অ্যান্সারটা আগে দিয়ে নেবেন। তো ইভেন্টটা যে এখানে কিন্তু অ্যাক্টিভ আছে, আমি যদি ব্যানারে দেখাই, অ্যান্ড এই যে দেখেন স্টেলার, ঠিক আছে, এখানে স্টেলার প্ল্যাটফর্ম থেকে কিন্তু এখানে দিচ্ছে লার্ন অ্যান্ড আর্নের যে ইভেন্টটা, অ্যান্ড আপনারা এইখানে কিন্তু মূলত ডলারটা পাবেন। দেখেন এখানে লার্ন অ্যান্ড আর্নে আপনি অংশগ্রহণ করলে এখানে ওরা কিন্তু ক্লিয়ার করে বলে দিছে যে $3 USDC আপনি কিন্তু রেওয়ার্ড কিন্তু আপনি পাবেন জাস্ট লার্ন অ্যান্ড আর্নে এখানে অংশগ্রহণ করলে, অ্যান্ড আপনি এটাকে ক্লেম করতে পারবেন। তো যাই হোক, এইখানে আপনি জয়েন করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের এখানে Link আপনাকে দিয়ে দিব। আপনি জাস্ট লিঙ্কটা কপি করে নিয়ে আপনি প্রথমে এখানে একটা সাইন আপ কমপ্লিট করবেন। আপনি আপনার ক্রোম ব্রাউজার দিয়ে সাইন আপটা কমপ্লিট করার জন্য জাস্ট আপনি ওপেন করে দিবেন। তো এখানে আপনার একটা ইমেল দিবেন আর পাসওয়ার্ড যে দিবেন একটু বড় ডিজিটের দেওয়ার চেষ্টা করবেন। ধরুন আপনার নাম হচ্ছে মামুন মামুন 512, তারপরে @ হ্যাশট্যাগ পার্সেন্টেজ, এগুলো আপনি বিভিন্ন আর কি কিবোর্ড থেকে আপনি ইউজ করার চেষ্টা করবেন। ঠিক আছে, আমি যদি সেম লাইক আপনাদেরকে দেখাই, দেখেন কিবোর্ডে কিন্তু এই যে অনেকগুলো যে এই টাইপের ইরো এই টাইপের ই থাকে যেগুলো আপনি ইউজ করবেন আর কি। তো যাই হোক, তারপরে এখানে আপনার কান্ট্রি কোডটা দিতে বলতেছে, আপনি বাংলাদেশ সিলেকশন করে বাংলাদেশটা দিয়ে দিবেন। অ্যান্ড এখান থেকে ক্রিয়েট এ অ্যাকাউন্টে সিম্পল একটা ক্লিক করে একটা অ্যাকাউন্ট জেনারেট করে নেবেন। অ্যাকাউন্টটা হবে অবশ্যই পার্সোনাল অ্যাকাউন্ট। দেন আপনি এখান থেকে ক্যাপচাটা পূরণ করে নিন। তো বন্ধুরা, অ্যাকাউন্ট জেনারেশন কমপ্লিট করার পর মানে অ্যাকাউন্টের সাইন আপ কমপ্লিট করার পর আপনারা আগে কুইজের অ্যান্সারটা দিয়ে দিবেন, দেন কেওয়াইসির ব্যাপারটা আমরা পরে করতে পারবো। তো কুইজ অ্যান্সারটা দেওয়ার জন্য দেখেন এইখানে কুইজের যে অ্যাকশন সাইটটা আছে এখানে জাস্ট আপনি লিঙ্কটা কপি করে ইজিলি আগে কুইজের অ্যান্সারগুলো দিয়ে দিবেন। তো আমরা আগে কুইজে আসতেছি, কারণ যেখান থেকে আমাদের $3 দিবে এটা হচ্ছে আগে। তারপরে কেওয়াইসিটা আপনি আপনার নিজের হোক, ফ্রেন্ডের হোক, আপনার ফ্যামিলি মেম্বারদের যে কোনো একটা আইডি কার্ড দিয়ে আপনি লাইভ একটা কেওয়াইসি বাইন্যান্সে যেভাবে কেওয়াইসি করে, বিটগেট এক্সচেঞ্জ, বাইবিট এক্সচেঞ্জ, এইভাবে করতে পারবেন। তো ডিরেক্টলি কিন্তু আমরা চলে আসছি এখানে লার্ন এন্ড আর্নে চলে আসছি। এখানে আমরা কুইজের অ্যান্সারগুলো কমপ্লিট করার জন্য এখানে নেক্সট বারে ক্লিক করে দেব। তারপর আমরা এগিন আবার নেক্সট বারে ক্লিক করব। এখন ফাইনালি আমাদের কাছে প্রথম কুইজের অ্যান্সারটা চলে আসছে। যে এখন এই অ্যান্সারগুলো আপনি কোথা থেকে দিবেন, অ্যান্সারগুলো আমি সবগুলো দেখাবো না, কুইজের অ্যান্সার যে লিঙ্কটা দেওয়া আছে আমাদের চ্যানেলের গ্রুপে চলে আসবেন। এইখানে দেখেন আমরা সবগুলো এখানে 16টা অ্যান্সার আমরা দিয়ে দিছি। তো 16টা অ্যান্সার আমরা দিয়ে দিছি। 1 নম্বর অ্যান্সারটা কী হবে, 2 নম্বর অ্যান্সারটা কী হবে, আপনি জাস্ট দেখে দেখে যেভাবে দেখানো দেওয়া আছে ওইভাবে দিয়ে দিয়ে নেক্সট নেক্সট ক্লিক করে কমপ্লিট করবেন। তো আমি সবগুলো কমপ্লিট করে দেখাচ্ছি। আমি কিন্তু এখানে 15 নম্বর অ্যান্সারটা হচ্ছে এ, তারপরে লাস্টের 16 নম্বরটা হচ্ছে সি। আপনারা দেখে দেখে বসায় দিবেন, সবগুলো 16টা অ্যান্সারই এখানে আছে। নেক্সট বারে যখন আপনি ক্লিক করবেন আপনার কুইজের অ্যান্সারগুলো সাকসেসফুলি কিন্তু এখন দেখেন কমপ্লিট হয়ে গেছে। আপনি বলছে কনগ্রাচুলেশন, আপনার অ্যাওয়ার্ডটা অ্যাভেলেবেল হবে। কিছু বলছে ফিউ সিম্পল স্টেপে আপনার কিন্তু এটা অ্যাভেলেবেল হয়ে যাবে। এখানে বলতেছে আপনার ওয়ালেটে চলে আসবে। অ্যান্ড এটা রেওয়ার্ড ভেস্টিং সেকশন, যাই হোক এটা কীভাবে আসে আমি জানি না। বলতেছে wait reward appear and vesting section and once able to claim your reward and vesting section. Okay এখানে সিম্পল আমরা ক্লিক করলাম, আমরা তো রেওয়ার্ডটা ক্লেম করে নিছি, এখানে এটা শো করতেছে। আচ্ছা, এখন আসি আমরা কেওয়াইসি ব্যাপারে। দেখুন এই কোর্সটা শেষ হয়ে যাবে হচ্ছে এইখানে যে ইন্ডিং একটা টাইম দেওয়া আছে এই সময়ের ভিতরে এটা কিন্তু শেষ হয়ে যাবে। এই টাইমটা শেষ হওয়ার পরে কিন্তু আমরা রেওয়ার্ডটা আমরা উইথড্র করতে পারবো, মানে আমরা প্রফিটটা বুক করতে পারবো। এখানে সময় দেওয়া হয়েছে 3 ঘন্টা 21, এখানে প্রায় অনেক একটা লং টাইম একটা ওয়েট দেওয়া হয়েছে। এটা সঠিক টাইমটা আমি জানতে পারলে আমি আপনাদেরকে অবশ্যই আপডেট করবো, জাস্ট করে রাখেন। তারপর আমরা কেওয়াইসি করার জন্য দেখেন এখানে প্লে স্টোরে অ্যাপ ডাউনলোড করতে বলতেছে, পয়েন্ট পেতে আপনি অ্যাপটা ডাউনলোড করে নিন, অথবা ওদের নিচের দিকে আসলে এখানে গুগল প্লে স্টোর থেকে ওদের পয়েন্ট পে প্লে স্টোরে অ্যাপটা আছে, অ্যাপটা ইনস্টল করে এটার মাধ্যমে ইজিলি আপনি কেওয়াইসিটা করে নিতে পারবেন। তো অ্যাপটা জাস্ট ইনস্টল করার পর সেম ইমেল পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো অ্যাকাউন্টটা আপনার লগ ইন করার পর এখানে আপনার প্রোফাইল আইকনে সিম্পল ক্লিক করার পর দেখেন আনফাইন্ডেড একটা অপশন আছে, জাস্ট সিম্পল এখানে আমরা ক্লিক করার পর এইখান থেকে দেখেন ভেরিফাই আইকন সিম্পল আছে। ক্লিক করার পর এখান থেকে আমরা আমাদের এনআইডি কার্ডের ফ্রন্ট পেজ ব্যাক পেজ দিয়ে আমরা লাইভ একটা কেওয়াইসি করে নিব, যাদের এনআইডি কার্ড আছে অথবা ফ্রেন্ডের বা যারই ফেস দিতে হয় তো অবশ্যই তাকে নিয়ে সামনে রেখে আপনি কাজটা কমপ্লিট করবেন। তো প্রথমে এখানে দেখেন আপনার ইনফরমেশন দেওয়ার জন্য আপনি এখান থেকে কান্ট্রিটা সিলেকশন করে নেবেন। বাংলাদেশ সিলেকশন করার পর এখানে আইডি কার্ড, পাসপোর্ট আপনি যে কোনো কিছু দিয়ে করতে পারেন। তো আমরা আইডি কার্ড সিলেক্ট করে নিলাম অ্যান্ড কন্টিনিউ বারে ক্লিক করলাম। এখানে বলতেছে আপনার আইডি কার্ডের ডকুমেন্ট আপলোড করতে, আপনার যদি আগে থেকে তোলা থাকে ছবি তাহলে ফাইলটা জাস্ট আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট পেজটা আপলোড করে দিবেন সামনের সাইডটা। দেন এখানে আপনি কন্টিনিউ বারে ক্লিক করবেন। এখন হচ্ছে আপনার আইডেন্টি কার্ডের ব্যাক সাইডটাকে এখানে আপলোড করবেন, দেন কন্টিনিউ বারে ক্লিক করবেন। আপনাকে ফুল ইনফরমেশন দিতে হবে, এনআইডি কার্ডের ফার্স্ট নেম, লাস্ট নেম। আপনার যদি মিডল নেম জিনিসটা হচ্ছে কি, ধরুন আপনার নাম হচ্ছে এমডি মামুন, তাহলে আপনি এমডি মামুন দিয়ে দিলেন আর মিডল নেম অপশনাল। আর যদি 3 ওয়ার্ডের নাম হয় এমডি মামুন হোসেন, এমডি মামুন হাসান রিয়াদ, তাহলে এমডি মামুন হাসান রিয়াদ, এভাবে আর কি মিলিয়ে টিলিয়ে দিয়ে দিবেন। ডিটেলসগুলো এখান থেকে বসে তারপর কন্টিনিউ করে ক্লিক করবেন। হচ্ছে মেন সেকশন, এখানে অ্যালাউ অপশনে ক্লিক করে আপনার এই গোলের ভিতরে সেলফিটা দিয়ে আপনার ফেস ধরে আপনাকে ভেরিফাই করতে হবে।
তো I am রেডিতে ক্লিক করে কিন্তু আপনাকে এখানে সেলফিটা আপনার ফেসটাকে কি করতে হবে, উপরের দিক নিচের দিকে না, মাথাটাকে খালি ঘোরাতে হবে, আস্তে আস্তে করে স্লো ডাউন করে ঘোরাতে থাকবেন। দেন সব দিকে আপনার এখানে এটাকে সবুজ সবুজ চিহ্ন চলে যখন আসবে তখন এটা অটোমেটিকলি ওরা ক্যাচ করে নিবে, ঠিক আছে। তবে এর জন্য আপনার মাথাটাকে জাস্ট ঘোরাতে হবে আস্তে আস্তে স্লো স্লো করে উপর নিচের দিকে, মানে ঘুরে রানিংয়ের উপরে ঘুরতে থাকবেন। তারপরে এখানে ডকুমেন্ট বলছে সিটি, আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার কোন সিটিতে থাকেন, স্টেট, হাউস নাম্বার, এগুলো ভুল টুল দিলে সমস্যা নেই। তবে এনআইডি কার্ডে যে পিছনে যে ডিটেলসগুলো দেওয়া থাকে আপনার এলাকা ডিস্ট্রিক্টের, ওগুলো আর কি মিলিয়ে ঝিলিয়ে দিয়ে দিবেন, ভুল হলেও সমস্যা হবে না। দেন এখানে টিক মার্ক দিয়ে কন্টিনিউ বারে ক্লিক করবেন। দেন এগুলো কমপ্লিট করার পর এখানে লোডিং ডকুমেন্টসে ক্লিক করার পর আপনাকে প্রায় 2 থেকে 4 মিনিট এরকম সময় নিতে পারে। অনেকের 30 সেকেন্ডের ভিতরেও কিন্তু লোডিং ডকুমেন্টটা কমপ্লিট হয়ে যায়। আমারটা অনেক সমস্যা হয়েছিল, পরে কিন্তু 2-4 বার ট্রাই করার পর ভেরিফিকেশনটা বলতেছে, যখন ওরা বলবে you can close Windows, মানে আপনি এখন উইন্ডোজ ক্লোজ করতে পারেন, তখনই উইন্ডোজ ক্লোজ করতে পারবেন। এই লেখাটা যতক্ষণ পর্যন্ত না আসতেছে এই পর্যন্ত যদি আপনি উইন্ডোজ ক্লোজ করেন তাহলে আপনার ভেরিফিকেশন নতুন করে করতে হবে, এটা সাকসেসফুল হবে না। তো আমার 30 সেকেন্ডের ভিতরে কিন্তু ভেরিফিকেশন কমপ্লিট লেখা চলে আসবে, মানে আমার কাজ ডান। এখানে কিন্তু টিক মার্কও চলে আসছে, মানে ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। দেন আমরা যদি এখন অ্যাপের ভিতরে আসি, দেখেন আমাদের এটা কিন্তু ভেরিফাইড লেখা চলে আসে। তো আমি লাইভ করে দেখাইছি। অ্যান্ড এখান থেকে আপনি যদি নোটিফিকেশন আসেন, আমরা কিন্তু লার্ন অ্যান্ড আর্নের কুইজ সাকসেসফুলি কমপ্লিট করেছি। এটা এখানে দেখাচ্ছে, এটা $3 রেওয়ার্ড কিন্তু আমরা পাবো। যখন দিবে তখন আমরা অবশ্যই ওই ওয়ালেটের ভিতরেই কিন্তু আমাদেরকে দিয়ে দিবে, স্পটে আমরা পাবো। দেন আমরা এটাকে কিন্তু আমরা ডিরেক্টলি উঠায় নিয়ে সেল করতে পারবো। আশা করি এটা এক্সচেঞ্জ প্ল্যাটফর্ম আর একটা ট্রাস্টেড প্ল্যাটফর্ম, এখান থেকে $3 100% কনফার্ম আপনি উঠাইতে পারবেন, তাই মিস দিবেন না। আমাদের লিস্টের সেকেন্ড প্রজেক্টটা হচ্ছে বাইন্যান্সের প্রজেক্ট। এটা বাইন্যান্সের ওয়েব থ্রির প্রজেক্ট, ডিন টোকেনের Airdrop. তাই যত পয়েন্ট আর্নিং করতে পারবেন তত কিন্তু আপনি ডিনের Airdrop রেওয়ার্ড পাবেন। এখান থেকে লিঙ্কটা কপি করবেন, বাইন্যান্সে চলে আসবেন। এখান থেকে আপনি ওয়ালেট এখানে সিম্পল ক্লিক করে ওয়েব থ্রি ওয়ালেটে যদি জেনারেট না থাকে জেনারেট করে নেন। ওয়েব থ্রি ওয়ালেটে আমাদের ডিসকভারে ক্লিক কাজ করতে হবে। তো এখান থেকে ডিসকভার আইকনটা সিম্পল এটা ক্লিক করে দিবেন। এন্ড এখান থেকে দেখেন ড্যাপস বার আছে, ড্যাপস বারে সিম্পল ক্লিক করবেন আর আপনি লিঙ্কটাকে এখানে পেস্ট করে দিবেন। চাপ দিয়ে ধরে এখান থেকে এইখানে লিঙ্কটাকে আপনি পেস্ট করে কন্টিনিউ বারে ক্লিক করবেন। তো এখন দেখেন আমি কিন্তু এই যে এই লিঙ্কটাকে পেস্ট করে দিলাম। একটু প্রবলেম হতে পারে এখানে, তো আপনি আশা করি ঠিক হয়ে যাবে। জাস্ট আপনি ওপেন করে নেবেন, মাইনাস ওয়েব থ্রি ওয়ালেটে সিম্পল ক্লিক করে কানেক্ট করে নেবেন। সাইন ইন এরকম অ্যাপ্রুভাল আসবে। যখন দেখবেন আপনার অ্যাড্রেসটা কানেক্ট হয়ে গেছে তখন অ্যাড্রেসটা শো করবেন, আপনার পয়েন্ট দেখাবে। আপনি যদি কাজগুলো করেন, যেমন রেজিস্ট্রেশন বাইন্যান্সে জাস্ট ক্লিক করে ব্যাগে চলে আসবেন, জাস্ট ক্লিক করে ব্যাগে চলে আসে দেখবেন যে টিক মার্ক চলে আসছে। যেমন আপনি connect the Binance wallet connect করার জন্য 10 পয়েন্ট, বাইন্যান্সের রেজিস্টার অ্যাকাউন্ট রেজিস্টার করার জন্য পাবেন 10 পয়েন্ট। বাইন্যান্স অলরেডি তো আমাদের অ্যাকাউন্ট আছে, তার জন্য ওই অ্যাকাউন্টে ভেরিফিকেশন চলে আসবে। এখানে হচ্ছে সোশ্যাল মিডিয়া ফলোর জন্য পাবেন 10 পয়েন্ট। এই যে কাজগুলো, এটার জন্য প্রথমে আপনাকে টুইটারটা কানেক্ট করতে হবে।
একটু দেখবো যে কানেক্ট ছাড়া কি আদৌ কি কাজ করা সম্ভব কিনা। তো প্রথমে আমরা যে টেলিগ্রাম আর ডিসকর্ডের সার্ভারগুলো একটু দেখি যে এগুলো কানেক্ট বারে জাস্ট সিম্পল ক্লিক করে আমরা ব্যাগে চলে আসলে এটা ভেরিফাই হয় কিনা। আচ্ছা, এগুলো কানেক্ট না করে সাকসেসফুলি কাজ কমপ্লিট না করলে ভেরিফাই হবে না। আপনাকে একটু ধৈর্য সহকারে যদি প্রবলেম হয় তাহলে একটু ভিপিএন দিয়ে দেখবেন, ট্রাই করবেন। দেখেন আমি কিন্তু এখন ভেরিফাই ক্লিক করে দিছি। ফলো করার পর টুইটারটা কানেক্ট করে ব্যাকে চলে আসবেন। দেন এখানে ভেরিফাই ক্লিক করে দেখবেন টিক মার্ক চলে আসে। তারপরে এখানে যে ওয়েব থ্রিতে ফলো করা থাকলে আপনি ভেরিফাই ক্লিক করবেন। তো জয়েন করতে হয় না, জাস্ট ভেরিফাই ক্লিক করে দেখবেন টিক মার্ক চলে আসে। তারপরে ডিসকর্ডে যখন দেখেন আমি ক্লিক করলাম, ওরা যে ব্যানারটাতে আমাকে নিয়ে আসলো, দেন আমি যখন ব্যাগে চলে আসবো, এখন যখন স্টার বারে আপনি যখন সিম্পল ক্লিক করবেন, এখানে দেখেন ভেরিফাই চলে আসছে। জাস্ট ক্লিক করলাম, দেখেন এটা টিক মার্ক চলে আসে। তো মোটামুটি কিন্তু আমাদের এইখানে যে চারটা টাস্ক ছিল এই 30 পয়েন্টটা কিন্তু আমরা ফ্রিতে আর্নিং করলাম। এখন বুস্টের যে কাজটা এটা আমরা করবো না, কারণ প্রতিটা বুস্ট করতে গেলে পার ডে 40 সেন্ট করে ফি কাটবে 10টা পয়েন্টের জন্য। তো এখন কথা হচ্ছে ভাই 10 পয়েন্ট করে প্রতিদিন পাওয়ার জন্য 40 সেন্ট মানে 50 টাকা করে খরচা করে যদি আপনার সামর্থ্য করতে পারেন, এর জন্য যে আপনি প্রফিট পাবেন কি পাবেন না ভালো পরিমাণে, এটার জন্য আমরা কোনো গ্যারান্টি দিতে পারি না। তার জন্য আমরা এটা স্কিপ করেছি যেটা ফ্রিতে আর্নিং করি। আর এখানে রেফার Link থাকে, চাইলে বাইন্যান্সের মাল্টিপল একাধিক অ্যাকাউন্ট থাকলে আপনার নিজের রেফার Link ইউজ করে মাল্টিপল করে কিছু পয়েন্ট আর্নিং করতে পারেন। আর এখানে আরও নতুন কোনো টাস্ক অ্যাড হতে পারে, তখন আরও পয়েন্ট আপনি আর্নিং করতে পারেন ফ্রিতে। আর এটার জন্য কিন্তু আপনি Airdrop রেওয়ার্ড পাবেন, তাই মোস্ট ইম্পর্টেন্ট মিস দিবেন না। এখানে কিন্তু ওরা একদম কনফার্ম করে দিছে টোটাল এই পরিমাণে ডিন টোকেন তারা Airdrop রাখছে। তাছাড়া বাইন্যান্সের আরও একটা অফার আছে, যেমন টেলিগ্রাম প্রিমিয়াম একটা ইভেন্ট শেয়ার করছি, টেলিগ্রামের প্রিমিয়াম শেয়ার করা হয়। আমি যদি দেখাই, জাস্ট সিম্পল এখানে ক্লিক করে জাস্ট আপনি এই বক্সটার উপরে ক্লিক করে দিবেন, অ্যান্ড আপনার কিন্তু এখানে জয়েন করা হয়ে গেছে। তো যখন উইনার সিলেক্ট করা হবে তখন আপনি টেলিগ্রাম প্রিমিয়াম ইউজ করতে পারবেন। টেলিগ্রাম প্রিমিয়াম বলতে কি, আপনার যদি অ্যাকাউন্ট টেলিগ্রাম প্রিমিয়াম হয় তাহলে আপনার এখানে যেরকম দেখবেন টিকম্যান চলে আসবে, আর আপনি বিভিন্ন রকমের ই কাজ করতে পারবেন। এনিওয়ে অবশ্যই লাইক করুন, ধন্যবাদ সবাইকে, টাটা।